তাহলে সুপ্রিম কোর্টের বয়ান অনুযায়ী এ প্যানেল ক্যান্সেল হবে। ভারতবর্ষে এই প্রথম একশো পার্সেন্ট নাম্বার পেয়েও সে ফেল। কিন্তু Mamata Banerjee গল্পে হচ্ছে গাছে তুলে দিচ্ছে শিক্ষিত ছেলে মেয়েদের। পার্থ চ্যাটার্জি ফিরে আসলো, ফিরে আসলো না চাকরিহারাদের চাকরি, ফিরে আসলো না শিক্ষা ব্যবস্থা। আমার এক ছাত্র ভ্যান চালায়, এসসি ফিফটি নাইন, ষাটের মধ্যে ফিফটি নাইন এসসি, কল পাইনি। টাকা তো চারদিক থেকে আপনার ক্যাডাটা তো সব তুলছে, এটা তো এখন সিন্ডিকেট, এইটা প্রমাণ হয়ে গেলে সিন্ডিকেট হয়ে গেছে, চাকরি দেওয়ার সিন্ডিকেট। হ্যাঁ, প্যানেলটা ক্যান্সেল হওয়ার জন্য এক হয়ে যাও, এ প্যানেল রাখা যাবে না, এ অনৈতিক প্যানেল। সুতরাং এখনও ইন্টারভিউতে খেল বাকি, কুড়ির মধ্যে কার কত দেয়, তার আগেই ইন্টারভিউ বন্ধ যাবে না, নিশ্চিত রাখো।
স্যার, ইতিমধ্যেই একাদশ দ্বাদশের যে ইন্টারভিউর পূর্বে একটি লিস্ট প্রকাশ হয়েছে এবং সেখানে কাট অফ জনিত একটি বড় দৃষ্টান্তমূলক বিষয় লক্ষ্য করা যাচ্ছে। দর্শকদেরকে জানাতে চাইবো যে স্যার কি সেই তথ্য?
প্রথম কথা, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, যদি একজনও টেন্টেড পাওয়া যায়, যদি একটিও দুর্নীতি পাওয়া যায়, তাহলে আমি প্যানেল ক্যান্সেল করে দেবো। আমার কথা না, সুপ্রিম কোর্টের কথা। এখানে সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে কি যে নীতিশ রঞ্জন বর্মন, সে টেন্টেড প্যানেলে তার নাম ছিল, টেন্টেড মানে তালিকায় তার নাম ছিল। সেই নীতিশ রঞ্জন বর্মন এখন কিন্তু এই মানে কল ফর ইন্টারভিউ হয়তো সে পাবে, মানে রিটেনে পাস করেছে। কী করে হলো তাহলে একজন টেন্টেড, আঠারোশো ছজন টেন্টেড বার করলেন, এখনও তিন সাড়ে তিন হাজার টেন্টেড কোথায়?
একদম
এরম নীতিশ রঞ্জন বর্মন ওর ভিতরে ঢুকে আছে। তাহলে সুপ্রিম কোর্টের বয়ান অনুযায়ী এ প্যানেল ক্যান্সেল হবে।
একদম
তারপরে একটা মারাত্মক একটা জিনিস বলছি, যেটা অলরেডি অনেকে জেনে গেছে, সত্তর নম্বরের পরীক্ষা কাদের? ফ্রেশারদের, ষাট প্লাস দশ। তাহলে সত্তরের মধ্যে ওদের আরও দশ ছেড়ে দিই, কিন্তু এদের তো সত্তর, ষাট প্লাস দশ হলে সত্তরের মধ্যে কাট অফ পঁচাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর, সারা পৃথিবীতে ঘটেছে। আমার মোট নাম্বারেই তার বাইরে কাট অফ, আমি ফ্রেশারদের বলছি।
একদম
তাহলে এটা কি করে হয়? এবং ভারতবর্ষে এই প্রথম একশো পার্সেন্ট নাম্বার পেয়েও সে ফেল। আরে ইন্টারভিউ অন্তত ডাকটা কর, সে ফেল। আরেকটা পয়েন্ট, জন্ম নাইনটিন নাইনটি সিক্স এবং নাইনটিন নাইনটি সেভেন বেশ কয়েকজনকে দেখা গেছে। আপনি হিসেব করবেন, নাইনটিন নাইনটি সিক্স দু হাজার বারো সালে মাধ্যমিক, দু হাজার চোদ্দো এইচএস, দু হাজার সতেরো হচ্ছে গ্র্যাজুয়েশন, তারপরে হচ্ছে কে দু গ্র্যাজুয়েশান, মাস্টার্স হচ্ছে দু হাজার উনিশ, আর বিএড হয় দু হাজার একুশ। পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে উনিশ দুই দু হাজার ষোলো, লাস্ট হচ্ছে পনেরো তিন দু হাজার ষোলো, এ কমপ্লিট করছে বিএড দু হাজার একুশ, তারপরে দশ নম্বরের এক্সপিরিয়েন্স পেয়েছে, মানে আরও পাঁচ বছর দু হাজার ছাব্বিশ। কি হয়? একটা গল্পে গরু গাছে ওঠে শুনেছিলাম ছোটবেলায়, এ তো Mamata Banerjee গল্পে হচ্ছে গাছে তুলে দিচ্ছে শিক্ষিত ছেলে মেয়েদের। এটা বিশ্বাস করা যায়? কিন্তু এটা সত্য, ঘটনাটা সত্য।
স্যার, তবে যে মুখ্যমন্ত্রী plan A B C D বলেছিল এই দশ বছর আগে যে এদের ঢোকানোর যে পরিকল্পনা, এটাই কি প্ল্যান ছিল?
এইটাই প্ল্যান। হুম, এটাই এই প্ল্যান। এতদিন পরে বোঝা গেল ওনার এই প্ল্যান সত্তর নাম্বারের মধ্যে নিয়ে নেব, এ প্ল্যান, জন্ম তারিখ ওরকম হবে, বি প্ল্যান, এই নীতিশ রঞ্জন বর্মন হবে, সি প্ল্যান, এরকম। ওই তো ঠিক কথা। তাহলে রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে এই প্রতারণা কোট আনকোট কেন? প্রতারণা এই জন্যেই বলছি, আপনি বলেছিলেন না কারোর চাকরি যাবে না, এগুলো কি চোখে দেখতে পাচ্ছেন না? চোখে দেখতে পাচ্ছেন না? এখন তৃণমূলের শিক্ষক শিক্ষাসেল ইতে তারা নির্লজ্জ, তারা আবার কথা বল, কথা বল। পার্থ চ্যাটার্জি ফিরে আসলো, ফিরে আসলো না পুরনো পাঠদান, ফিরে আসলো না চাকরিহারাদের চাকরি, ফিরে আসলো না শিক্ষা ব্যবস্থা।
স্যার, আরও যে একটি তথ্য পাওয়া যাচ্ছে ওবিসি এ যে ক্যাটাগরি, সেখানে ইতিহাসের যে কাট অফ দেখা যাচ্ছে একাত্তর এরকম কিছু একটা, কিন্তু স্যার তথ্য হচ্ছে স্যার এই ওবিসি এর মধ্যে অধিকাংশই মুসলিম সম্প্রদায়ের মধ্যে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। বলছি মুখ্যমন্ত্রী তো বলেন তিনি সংখ্যালঘুদের পাশে, তাহলে এরকম ব্যভিচার কেন সংখ্যালঘুদের প্রতি?
দেখুন, ওবিসি ছাড়ি, আমার এক ছাত্র ভ্যান চালায়, বাবা ভ্যান চালায়, ইতিহাসে ফিফটি নাইন পেয়েছে, এসসি ফিফটি নাইন, ষাটের মধ্যে ফিফটি নাইন এসসি, কল পাইনি। কোনোদিন শুনেছেন S C fifty nine out of sixty? Hindu মুসলিম কথাটা আমি ছেড়ে দিই। উনি আগে দেখেছি যে মুসলিমদের হেয় করেছে, এখন দেখেছি তো পুরো শিক্ষিত ছেলে মেয়ে হিন্দু ভাই বোনদেরও উনি দূরে সরিয়ে দিচ্ছেন। কাদের চোর ডাকাত, এই যে নীতিশ রঞ্জন চোর ডাকাত গুন্ডা, এদেরকে প্রেরণা দিচ্ছেন। আর যারা ভালো ছেলে মেয়ে, যারা দিনের পর দিন পড়াশোনা করেছে, তাদের জীবনটা শেষ করে দিল।
স্যার বলতে খুবই লজ্জা করছে, কিন্তু তবুও জানতে চাইবো স্যার, এই যে ফ্রেশার্স যাদেরকে নেওয়া হয়েছিল অংশগ্রহণ প্রক্রিয়াতে, এই যে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করানো হয়েছিল, তাদের তো স্যার একটা হিউজ পরিমাণ অর্থ অ্যাপ্লিকেশন ফর্মের জন্য দিতে হয়েছিল। বলছি স্যার, কোনোভাবে রাজ্য সরকার কি সেই অর্থ আত্মসাৎ করার জন্য কি এই ফ্রেশার্সদের সুযোগ দিয়েছিল?
দেখুন, এটা ছাড়া আর কি বলবো বলুন। তারপরে রিভিউয়ের জন্য ছিয়ানব্বই হাজার ছেলে তারা প্রশ্ন প্রশ্ন ভুলের জন্য করলো, ছিয়ানব্বই হাজার ইন্টু একশো, সে টাকাটা কোথায় গেল? কেন সেটা বিনামূল্যে করতে পারে? এতে এতে ক্ষতি, এতে কি খরচা হয় আমি তো বুঝি না।
তাতে তো ফর্ম থেকে টাকা তুলেছেন। তাহলে যাদের এই অবিচার করেছেন এদের টাকা ফেরত দিন, দিন টাকা ফেরত দিন। টাকা তো চারদিক থেকে আপনার ক্যাডারটা তো সব তুলছে, এটা তো এখন সিন্ডিকেট, এইটা প্রমাণ হয়ে গেলে সিন্ডিকেট হয়ে গেছে, চাকরি দেওয়ার সিন্ডিকেট। কিন্তু এমন ফাঁদে পড়েছে বুঝতে পারেনি যে মানুষ এত এইসব জিনিসগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। এবং এইগুলো টেকনিক্যাল দিক, এবং যারা টেন্টেড, হ্যাঁ, বা যারা টেন্টেড তারা এর ভিতরে অনেক ঢুকেছে, সেটা কিছুদিন পরে বুঝতে পারবেন। এবং যারা অনেক ছেলে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট যারা যোগ্য তারা কিন্তু তারা কল ফর ইন্টারভিউ হয়নি, তারা ফেল করেছে। অনেকে আছে যারা অনেক বেশি নাম্বার পেয়েছে, এর পিছনে কিছু কারণ আছে। তাহলে আপনি ওএমআর শিটগুলো প্রকাশ করলেন না কেন যারা পাশ করেছে? কিছু ঘটনা আছে এবং সেটা আবার মানুষ বুঝে যাবে, উনি যাতে চাকরিটা না দিতে হয় সেই ব্যবস্থাটা করছে।
স্যার একদম শেষ প্রশ্ন জানতে চাইবো, ফ্রেশার্স তথা জেনজি, মানে যারা পশ্চিমবঙ্গের যুবক এবং যুবতী, তাদের যে এই লাঞ্ছনা, রাজ্য সরকারের রাজ্য কমিশনের যে লাঞ্ছনা, বলছি এর পরিণতি কোনোভাবে ওই নেপাল বা বাংলাদেশ হতে চলেছে না তো এই পশ্চিমবঙ্গ?
দেখুন, আমি কোনো রকমের গুজব ছড়াচ্ছি না, হিংসা ছড়াচ্ছি না, কিন্তু বাঙালি না, আমি বাঙালি, তা বাঙালি এই এদের একজোট হতে আমি দেখিনি, কারণ প্র্যাকটিক্যালি আমি তো দেখেছি। মানে চাকরিহারা সুমন ডাকলো গেলাম, চিন্ময়ের এতে অনুষ্ঠানে গেলাম, দুজন এক এক হবে না, ঠিক আছে? যারা ফ্রেশার তারাও এক হবে না। এখন সব বলছে এক হব, এক হব, এখন এক হয়ে আর কি হবে? সব তো হয়ে গেছে, এক হয়ে কি হবে? হ্যাঁ, প্যানেলটা ক্যান্সেল হওয়ার জন্য এক হয়ে যাব। এ প্যানেল রাখা যাবে না, এ অনৈতিক প্যানেল, সুপ্রিম কোর্টে অমান্য করা প্যানেল, সুপ্রিম কোর্টে নখদর্পণে হচ্ছে। তাহলে যদি বলা যায় নীতিশ, এই এই যে না না কি বলে নীতিশ রঞ্জন বর্মন, এইটা নীতিশ রঞ্জন বর্মন হুজুর সুপ্রিম কোর্টে এ টেন্টেড, আর এই আবার এই প্যানেলে ঢুকেছে, তাহলে সুপ্রিম কোর্ট কি অর্ডার দেবে?
নীতিশ কুমার। একদম। হুম।
ভেবে দেখুন। এটাই শুধু প্রশ্ন রাখলাম পাঠ দর্শকদের উদ্দেশ্যে, কি উত্তর হবে? Panel cancel. সত্যটা সত্য করে আমাকে বলতে হবে। তাহলে এই প্রহসন কেন রাজ্যর শিক্ষিত ছেলেমেয়েদের উপরে? এই প্রহসন কেন? মানে ষাট একশো পার্সেন্টাইল পেয়েও সে ফেল, তাহলে কত পেতে হবে তার? সুতরাং এখনো ইন্টারভিউতে খেল বাকি, কুড়ির মধ্যে কার কত দেয়, তার আগেই ইন্টারভিউ বন্ধ যাবে না, নিশ্চিত রাখুন, মিলিয়ে নেবেন পরে।